মাত্র 1050 টাকা। এই যে লাল লাল লাল, কি রে লাল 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 লাল, সব কালার আছে, এনি কালার মারজান কমিউনিকেশনে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাল রে,
আলহামদুলিল্লাহ নতুন স্টক এগুলো আমি নিয়ে এসেছি শুধু আমার ভাই বেড়াদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, সানি ভাই ভালোবাসা দেওয়ার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
মাত্র 1500 টাকা করে ভাই। আপনাকে ভালোবাসাটা আমার বেশি বেশি দরকার। আমার ভাই আরিফ ভাই এত কষ্ট করে ভিডিও বানায়, আপনারা বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, অবশ্যই
বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ সবসময় ভালো মোবাইল দিতেছি, ভালো মোবাইল দিয়ে থাকবো। আমি চাই ভাই এই ভিডিওটা, আরিফ ভাই আমার যত ভিডিও করছে এই ভিডিওর সবচেয়ে বেশি যেন লাইক কমেন্ট সবকিছু যেন এই ভিডিওতে বেশি বেশি আমি দেখতে পাই।
মাশাআল্লাহ,
আমিও দেখি, মাঝে মাঝে ফলো করি ভাই এই ভিডিও গুলি, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, জি
তো আমার ভালো ভাই বেড়াদারা, বাংলাদেশি ভাই, इंडियन भाई, पाकिस्तानी भाई, नेपाली भाई, आप लोग को सबको मैं बता रहे हैं, मैं तो बांग्ला में बता रहे हैं ना, हिंदी में भी बता के देता है। आपको मोबाइल चाहिए अल्हम्दुलिल्लाह मारजान कम्युनिकेशन में आ सकते हैं। सानी भाई किसी को वो बांग्लादेश इंडिया नहीं देखेगा, सब भाई भाई हम लोग इंडिया पाकिस्तान बांग्लादेश नेपाल सब भाई है। जितना भी मोबाइल चाहिए आ जाओ मारजान कम्युनिकेशन में, इंशाल्लाह मैं डिस्काउंट करेगा।
জি জি, আমার মোবাইলে দেখতে পারেন।
আজ আমার কাস্টমাররা মোবাইল কিনা নেয় না, প্রতিটা কাস্টমাররা মোবাইল কিনলে যেমন মোবাইল কিনে নিয়ে গেছে, এই যে হ্যাঁ হয়েছে কি আরিফ ভাই, এই দেখেন অনেক, এটা আমার বাংলাদেশি ভাই, হ্যাঁ আইফোন 13 নিয়ে গেছিল।
জি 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 জি
তো আমি আবার টোকেনটা লিখে রেখে দিছি, এই যে টোকেনটা এই জায়গায়, ঈদের পরের দিন আমি একটা টোকেন নেবো, যে নাম্বারটা উঠবো হ্যাঁ এই মোবাইলটা ইনশাল্লাহ আমার দোকানে এসে ভিডিও করে আমি ওইটা গিফট দিব আর কি।
নাম্বার রেখে দিয়েছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ
ঈদ পর্যন্ত যারা এই ভিডিও দেখে আমার দোকানে আসবে, একটা করে স্ক্রিনশট নিয়ে আসবেন, একটা মোবাইলের সাথে একটা এয়ারপড ফ্রি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা আজকে আবারও আমি চলে আসলাম আপনাদের পরিচিত মুখ সানি ভাই, সানি ভাইয়ের দোকানে। তো ইনশাআল্লাহ আজকে আমরা আপনাদেরকে দেখাবো ঈদ উপলক্ষে যে ডিসকাউন্ট প্রাইস আইফোনের উপরে বা আদার যে অন্যান্য ফোন আছে সেই ফোনের উপরে দেখাবো। তো এই দোকানে শুধু আইফোনই না, আপনারা যদি স্যামসাং ফোন বলেন, তারপরে ইনফিনিক্স, টেকনো, আদার যত মডেলের ফোনগুলো আছে নিউ কালেকশন পাবেন ইনশাআল্লাহ। আইফোনও নিউ কালেকশন, ইউজ ফোন ইনশাআল্লাহ সবগুলোই পাবেন। তো আপনারা যারা জেদ্দার ভিতরে আছেন, জেদ্দা আল বালাদ রিয়াদ ব্যাংক আছে, সেই রিয়াদ ব্যাংকের সামনেই কিন্তু এই মোবাইল মার্কেটটি, আপনারা সবসময় চলে আসবেন। তারপরে ভাইয়া সুন্দরভাবে আপনাদেরকে এই লোকেশনটা বলে দেবে যাতে আপনারা খুব সুন্দরভাবে আসতে পারেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দেখাই আপনাদেরকে আজকের আইফোনের যে ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং কি বিভিন্ন ধরনের ফোনগুলো দেখাবো। এ সাকিব ভাই, শান্ত ভাই, এই সানি ভাই কই? সানি ভাই কি করলো এটা বুঝলাম না তো ভাই।
ভাই আমি আবার কি করলাম ভাই?
এরকম তো বহুত আপনার কথা শুনতে আছি, আমারে শুধু কমেন্ট করতেছে সবাই যে সানি ভাই এরকমের মানে অনেক ডিসকাউন্টে ফোন দিতেছে।
তো কাটাই কি বলছে ভাই আমি তো আর জানি না ভাই। ভাই আমার নামে ব্যাড কমেন্ট করছে ভাই।
ব্যাড কমেন্ট না, আপনার মানে আপনি ফোন দিয়েছেন অনেকেরে, সবাই বলতেছে ভাই ভালো হয়েছে, সানিবের ভিডিও চাই। আমি অন্যের ভিডিও দিলেও বলে নিচে বলে ভাই সানিবের ভিডিও দেন।
আরে ভাই আপনি আরে ভাই আপনি তো আমার বলে আমার মাথা দিয়েছেন নষ্ট করে।
কারণ আপনি কি জাদু করলেন কাস্টমারে বুঝলাম না।
আমি তো মনে করছি আপনার বলছেন আমি কাস্টমারে খারাপ জিনিস বলছেন না, কাস্টমারের জন্য ভালো জিনিস দেই, অবশ্যই তারা আমার বলবো আমি ভালো জিনিস দেই, ঠিক আছে না
এখন আমি যেই ভিডিও করি সেই ভিডিওতে আপনার কমেন্ট ভাই সানিবের ভিডিও চাই, সানিবের ভিডিও চাই।
ভাই? আমি এখন বেশি আপনাদেরকে টাইম দিতে পারি না, আমার দুইটা ভাই আছে, শান্ত আছে, সাকিব আছে, ওরা অল টাইম থাকে।
জি।
সানি ভাই নাই থাকলেও আপনার আরো দুই ভাই আছে, অবশ্যই ওরা আমি যে ডিসকাউন্টটা দেই, যে আপনাদের ভালোবাসাটা দেই, সবসময় ওরা আপনাদেরকে দিয়ে যাবো ইনশাল্লাহ।
তো আপনার জন্য এটা একটা গুড কমেন্ট সবারই যে না ভাইয়া ফ্রেশ কন্ডিশনের ফোন দেয়, তো সেই জন্যই ভাইয়ার কমেন্টটা বেশি আসে। এই জন্য আমিও কাস্টমারদের কাছে অনেক কৃতজ্ঞ, কারণ আমি চাই যে আমার ভিডিওর মাধ্যমে যদি একটি ভালো ফোন আপনার কাছ থেকে নিতে পারে, এটাই আমি চাই সব সময়।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অবশ্যই ভাই, অবশ্যই।
তো সেই জন্যই কিন্তু আমি বারবার ছুটে আসি, এছাড়া কোনো কারণ নাই। এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া যে ফোন, আপনারা কিন্তু অনেক ভিডিও দেখেন, দেখেন ভাইয়া এমন কোয়ালিটি, মানে প্রত্যেকটা কোয়ালিটির ফোন আছে। দেখেন এই যে মানে আইফোনের প্রত্যেকটা মডেল আছে। তো এরকমের ভিডিও অন্য জায়গায় পাই না, সেই জন্য কিন্তু ভাইয়ের কাছে ছুটে আসি। তো আপনারা দেখবেন এখন থেকে ভাইয়া যে বিক্রি করে আমার ভিডিও দেখে বা আপনারা যে আসেন সেই ভিডিওরও কিন্তু আমি রিভিউগুলো আপনাদেরকে দেখাবো। অনেক প্রবাসী ভাইরা এই দোকানে আসে, ঠিক আছে? তো আপনারা আসবেন এইখানে, আমিও আবার লোকেশনটা বলে দিই, ভাইয়াও বলে দেবে, কারণ সবাই একই কমেন্ট করেন যে ভাইয়া দোকানটা আমরা খুঁজে পাই না। তো এই দোকানটা হচ্ছে সৌদি আরব জেদ্দা আল বালাদ স্যাপকো মার্কেট দেখবেন, তারপরে আপনারা দেখবেন রিয়াদ ব্যাংক, রিয়াদ ব্যাংকের সামনেই কিন্তু আপনার এই দোকানটি মোবাইল মার্কেট। তো মোবাইল মার্কেটে ঢোকার পরে আপনি দেখবেন যে 3 নম্বর দোকানটাই কিন্তু ভাইয়ার বাম সাইড থেকে আসলে। ভাইয়া আপনি একটু বলে দেন।
হ্যালো গাইস, মারজান কমিউনিকেশন, আমি সানি ভাই, জেদ্দা আল বালাদ। আপনারা বালাদে যখন আসবেন, এখানে বড় একটা বিল্ডিং আছে ব্যাংক রিয়াদ, অবশ্যই ব্যাংক রিয়াদ, ব্যাংক রিয়াদের সামনে যে মেইন গেটটা, এই মেইন গেটটার তৃতীয় নাম্বার দোকানটা হচ্ছে সানি ভাই মারজান কমিউনিকেশন।
জি জি
সানি ভাই, সাকিব ভাই, শান্ত ভাই, আলহামদুলিল্লাহ সবসময় তিনজনে থাকে। আমি মিস থাকলেও এরা দুইজন অল টাইম আমার দোকানে থাকে। আপনারা আমার ভালোবাসা দৌড়ে থেকে পাইবেন ইনশাল্লাহ।
জি
তো এখন একটা ঈদের ধামাকা, রমজান মাস, আরিফ ভাইয়ের একটা ভিডিও করছিলাম মনে হয় না, এখন একটা রমজান মাস, আজকে যেহেতু 16 রমজান চলে গেছে, রমজানে একটা লাস্ট একটা অফার দিব, ভালো একটা ভিডিও দিব ইনশাল্লাহ আপনাদেরকে।
জি জি
আপনারা আমার ভিডিওটা দেখবেন, উপভোগ করবেন। আলিফ ভাই আসেন ইনশাল্লাহ, আমরা প্রাইস বলতে থাকি আমার ভাই বেড়াদের জন্য, বাংলাদেশি ভাই বেড়াদের জন্য, সমস্যা নাই।
জি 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 আর কাস্টমাররাও দেখা যায় অল্পের ভিতরে যেন প্রাইসটা জানতে।
অবশ্যই এখন শুরু করবো 15 Pro Max, 15 Pro Max, ঠিক আছে, এক কার্টন বক্স সহকারে আলহামদুলিল্লাহ।
জি
96 ব্যাটারি আছে, 96 ব্যাটারি, 15 Pro Max, একবারে ফ্রেশ মোবাইল ভাই, ঠিক আছে, একবারে ফ্রেশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
আপনারা জানেন সানি ভাই ফ্রেশ ছাড়া কোনো সময় মোবাইল কিনেও না, বিক্রিও করেন। আলহামদুলিল্লাহ আপনারা যত মোবাইল কিনছেন কোনো ব্যাড কমেন্ট আমার দোকানের পাইবেন না, আমার ভিডিওতে পাইবেন না, সানি ভাই ডুপ্লিকেট দিছে, সানি ভাই ধোকা দিছে, সানি ভাই এটা করছে। আলহামদুলিল্লাহ এরকম আমি কখনো কমেন্ট দেখিয়ে নাই, ইনশাল্লাহ নেক্সটে দেখবো না। 15 Pro Max মাত্র 3650 Real, 95 battery, 256 GB, 256 GB, 15 Pro Max 3650 টাকা মাত্র।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
95 ব্যাটারি, 96 ব্যাটারি, 97 ব্যাটারি ইনশাল্লাহ অ্যাভেলেবেল আমার কাছে আছে। আমরা একটা একটা করে মোবাইল নিছি, প্রচুর পরিমাণ স্টক আছে। আপনারা জানেন আরিফ ভাই, সানিবের দোকানে প্রচুর পরিমাণ মোবাইল স্টক আছে।
তো বন্ধুরা দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার মোবাইল স্টক আছে ঈদের জন্য যতটুকু মোবাইল রাখার আলহামদুলিল্লাহ আমার দোকানে স্টক আছে, আপনাদের ওই পরিমাণ মোবাইল আমি দিতে পারবো। কেউ আইসে খালি হাতে ফেরত যাবে না সানি ভাইয়ের দোকান থেকে। ইনশাল্লাহ সবসময় ভালো মোবাইল দেই, এখনো ভালো মোবাইল দিয়ে যাবো। আল্লাহ যতদিন এই দোকানে আমাকে রাখে ততদিন ইনশাল্লাহ ভালো মোবাইল দেওয়ার জন্য চেষ্টা করবো।
অসংখ্য ধন্যবাদ ভাই। এখন অনেকে আপনার সাথে যোগাযোগ করবে, তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কোন নাম্বারটা যোগাযোগ করলে আপনাকে পাবে?
এই যে আমার হোয়াটসঅ্যাপে তিনটা নাম্বারই আছে, আপনি তিনজনের সাথেই কন্ট্যাক্ট করবেন। আমি ধরতেছি না শান্তর করবেন, শান্তর সাথে শান্ত ধরতেছে না সাকিবের সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, একটু বলে দেন কোন প্রথমটা কার নাম্বার?
প্রথমটা হচ্ছে আমার নাম্বার, দ্বিতীয়টা হচ্ছে সাকিবের নাম্বার, শান্তর নাম্বার, তৃতীয়টা হচ্ছে সাকিবের নাম্বার।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে সাকিব ভাই আর এই হচ্ছে শান্ত ভাই।
তিনটা নাম্বারই দেওয়া আছে ভাই।
তো ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর সানি ভাইকে তো চিনে নি।
হ্যাঁ, এই হচ্ছে আপনার 14 Pro Max, 14 Pro Max colour আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
তো ইনশাল্লাহ আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। জি
এই কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে।
জি,
14 প্রো মাত্র 2700 রিয়াল ভাই, মাত্র 2700 রিয়াল।
মাত্র 2700 রিয়াল 14 প্রো ম্যাক্স।
তারপরে আমার এই যে আইস্কেচ ভিডিওটা যারা দেখবে, আর এর ভিডিওটা রমজান মাসে মানে ঈদ পর্যন্ত যারা এই ভিডিও দেখে আমার দোকানে আসবে, একটা করে স্ক্রিনশট নিয়ে আসবেন, একটা মোবাইলের সাথে একটা এয়ারপড ফ্রি, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ।
এই রমজান উপরে একটা করে স্ক্রিনশট নিয়ে আসবেন, একটা করে এয়ারপড মারজান কমিউনিকেশন সানিবের দোকানে আপনাদের জন্য গিফট হাদিয়া, মাত্র 2700 টাকায় 14 প্রো ম্যাক্স।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আরিফ ভাই কত টাকা বলছি?
14 প্রো ম্যাক্স 2700, মাত্র 2700 রিয়াল।
মাত্র 2700 টাকায় 14 প্রো ম্যাক্স, আলহামদুলিল্লাহ মারজান কমিউনিকেশন সানিবের দোকানে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
14 প্রো, 14 প্রো কত ভাই?
14 প্রো
কত দিতাম?
ভাই দেন, অফার দিয়ে দেন ভাই আজকের, দেন আপনার খুশি ভাই।
কয়টা দিতাম ভাই? 3000 দিব? 2700, 2600?
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ
না, মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা মারজান কমিউনিকেশন 14 প্রো।
মাশাআল্লাহ
ইনশাল্লাহ সানি ভাই Eid offer with airport, with airport Ramadan gift, ঠিক আছে।
মাশাআল্লাহ। airports মাশাআল্লাহ, রমাদান গিফট
স্ক্রিনশট নিয়ে আসবেন, অবশ্যই গিফট দিব সানি ভাই, ঠিক আছে ভাই। 13 প্রো ম্যাক্স, এটা আমার দোকানের সবচেয়ে ফেভারিট, আমার বিজনেসের সবচেয়ে আলহামদুলিল্লাহ প্রতিদিন 8টা 10টা 13 প্রো ম্যাক্স সেল হয়, কারণ কম বাজেটের মধ্যে আমার বাংলাদেশি ভাইয়েরা, সব ভাইয়েরা, পাকিস্তান, ইন্ডিয়ান, নেপালি যারা আছে সবাই আমার দেখে এটা মানে সিম্পল প্রাইসের ভিতরে।
13 প্রো ম্যাক্স। জি জি
আগে প্রাইস কত দিয়েছিলাম ভাই?
জি,
2400।
2400।
এখন কত দিব ভাই? মাত্র 2300 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খালি কমতেছে, খালি কমতেছে ইনশাআল্লাহ।
13 প্রো ম্যাক্স মাত্র কত? 2300 রিয়াল। ঈদ অফার, ঈদের পরে পাইবেন না ভাই, মাত্র ঈদ অফার, ঠিক আছে?
হ্যাঁ, তো যারা জেদ্দা আছেন, যারা জেদ্দার বাইরে আছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
অবশ্যই ভাই। আর ভাই আমার ভাইয়েরা আপনারা ভয় পান সানি ভাইয়ের 100-200 টাকা দিতে। আরিফ ভাই আমি কি বলছি, সৌদি আরবের যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি রাখবো, সানি ভাই দিব মাত্র কত টাকা? 200 টাকা দিবেন, 200 টাকা দিবেন, মোবাইল পাইবেন হাতে, তারপরে বাকি টাকা বাইরে অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এর চেয়ে বড় কিছু আর কিছু আমি বলতে পারি না ভাই।
না না মাশাআল্লাহ, অনেক সুন্দর সিস্টেম।
হ্যাঁ
তো আপনাদের কোনো ভয় নাই, আপনারা যারা ফোন নিবেন ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিবেন। আমার সাথে আপনারা কমপ্লেন করতে পারবেন যদি আপনাদের কোনো প্রবলেম হয়। আমি তো সবসময় আসি ইনশাআল্লাহ, লাইভের মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ করিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ভাই, 13 প্রো, 13 প্রো এটাও গরিবের তিন চোখ ভাই, কয় না গরিবের তিন চোখ।
13 প্রো মাশাআল্লাহ, ক্যারি করার জন্য খুব সুন্দর। জি জি,
আলহামদুলিল্লাহ 13 প্রো, 13 প্রো মাত্র 1750 টাকা ভাই, মাত্র 1750 টাকা ভাই।
মাত্র 1750। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
কত টাকা দিচ্ছে আরিফ ভাই?
1750।
1750 টাকা, ঠিক আছে।
মাশাআল্লাহ,
ঈদ অফার কিন্তু ভাই, ঈদের পরে কিন্তু 1900, 1850।
জি জি,
ঈদের এই 15 দিনের ভিতরে যারা আসবেন 1750, 13 প্রো মারজান কমিউনিকেশন সানি ভাইয়ের দোকানে, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ। ভাই অ্যান্ড্রয়েডের বাদ গেছে ভাই, অ্যান্ড্রয়েড শেষ।
না অ্যান্ড্রয়েড শেষ। তো এখন আসি ভাই কি 12 pro max, 12 pro, 12 pro, 12 pro max.
12 Pro Max, 12 Pro Max মাশাআল্লাহ।
এটা আর একটা গরিবের মোবাইল ভাই।
জি জি
গরিব 12 প্রো ম্যাক্স আগে সবসময় সানি ভাই বিক্রি করছে 1900, 1800 টাকা, তাই না?
জি জি জি,
1750 টাকা।
1750। ভাই প্যাকেট করেন, প্যাকেট করেন, এখনই সেল হইবে ইনশাআল্লাহ।
12 প্রো ম্যাক্স 1750 টাকা, ঠিক আছে, 1750 টাকা। এই আপনার 12 প্রো 1500 টাকা, 1500 টাকা ভাই।
12 প্রো 1500 রিয়াল। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
15 দিনের ঈদ অফার, ঈদ অফার ভাই, 15 দিন পরে আইলে পাইবেন না কিন্তু ভাই, এটা মাত্র ঈদ অফার, ঠিক আছে?
ভাই যারা আইফোন কিনবেন আপনাদের শখ, অবশ্যই ঈদের আগেই ফোনগুলো অর্ডার করুন।
অবশ্যই এই 15 দিনে পাইবেন সবকিছু সানি ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্ট, এরপরে কিন্তু পাইবেন না, আগের রেটে চলে যাব।
আর ফোনে তো ডিসকাউন্ট আছে, তারপরে এয়ারপডস পাচ্ছেন ফ্রি। এই অফার ছাড়া যাবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ফ্রি। হ্যাঁ 11 প্রো ম্যাক্স, 11 প্রো, হ্যাঁ 11 প্রো ম্যাক্স, 11 প্রো, 11 প্রো কত ভাই?
ঈদের আগেই সবাই ফোন নিতে হবে। জি জি, 11 প্রো। হ্যাঁ জি জি
ম্যাক্স আগে দিছি 1700, 1650 নাকি 1550, 11 প্রো ম্যাক্স 256 জিবি, ঠিক আছে?
জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
11 প্রো ম্যাক্স 1550 টাকা, 256 জিবি, 11 প্রো মাত্র 1250, মাত্র 1250, 11 প্রো মাত্র 15 দিনের জন্য ডিসকাউন্ট ভাই।
মাত্র 1250।
এরপরে আইলে এটা কোনো পাইবেন ওই যে 1400, 1350, 1300, লিখেন এখন লাস্ট রেট 1250 টাকা 11 প্রো।
মাশাআল্লাহ। জি জি
আর 11 প্রো ম্যাক্স 1550 টাকা, 256 জিবি,
জি, এখন মাশাআল্লাহ। তো এখন একটু আপনি বলে দেবেন যে ব্যাটারি হেলথটা অনেকে প্রশ্ন করবে, এটাই তো আমাদের না,
90-র উপরে ভাই। ওপেন করবো, ওপেন করে মোবাইল ওপেন কর, 10টা দেখাই এখন, মানে এমনটা না সানি ভাই দেখাইবো একটা বলবো একটা না।
তো না না থাক, হ্যাঁ আমি জানি।
মোবাইল ওপেন কর, ভিতরে না দেখাবো, সমস্যা নাই।
তো দর্শক আপনাদের কমেন্ট থাকবে, সেজন্য আমি বলে দিলাম সবগুলো কিন্তু 90-র উপরে, সেজন্য ব্যাটারি হেলথ আমরা বলতেছি না।
আপনারা খেয়াল করেন সানি ভাই কিন্তু দোকানে আসলে আপনারা প্রথমে দেখবেন জিবি দেখবেন, এই যে 96, এই যে 94, এই যে 91, ঠিক আছে, 95, এগুলি আমার লেখা থাকে।
জি জি, 91, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা 13 আছে কোম্পানির মাল, 98 ব্যাটারি ভাই, এটা পড়াইতেছি, ঠিক আছে।
98। ওকে ওকে, ঠিক আছে। দেখেন না কাজের বিষয় একদম একদম গ্যারান্টি, দেখেন একদম গ্যারান্টি 94 ব্যাটারি 13।
এই যে ভাই 13, ঠিক আছে, 13 এর ভাই বিগ বাজার আছে, 13 এর অফার আছে ভাই, ঠিক আছে, এটা তো আমার কাছে আছে, ঠিক আছে।
জি ভাই, স্টকে তো আমি নিজেই দেখলাম অনেক ফোন আছে।
13 আলহামদুলিল্লাহ আপনি যত মোবাইল লাগবে সানি ভাই দিব। 13 এর এভেলেবেল মোবাইল আলহামদুলিল্লাহ নতুন স্টক এগুলো আমি নিয়ে এসেছি শুধু আমার ভাই বেড়াদের জন্য, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, সানি ভাই ভালোবাসা দেওয়ার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
মাত্র 1500 টাকা করে ভাই, সবজি কিনেন আলু কিনেন যেভাবে এইভাবে দিয়ে দেবো।
মাত্র 1500 রিয়াল। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিরে কিরে কি কয় মধু দি, হ্যাঁ সানি ভাই আইফোনের মধু দিয়ে দিছি মাত্র 1500 13।
জি জি, আইয়া মাত্র হ্যাঁ ভাই, মধু মধু হ্যাঁ মধু,
কতটা ভাই? কিরে কি কয় মধু 1500, আইফোন 13 1500 টাকা, ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মধু দি ভাই, হ্যাঁ মধু মধু। আইফোন 11, আইফোন 11 কত করে?
আইফোন 11
কত দিতাম ভাই? আইফোন 11 কত দিতাম? হ্যাঁ আইফোন 11 মাথা নষ্ট অফার দিব ভাই, 15 দিনের মধ্যে ব্যবসা।
ভাই আজকে তো মাথা নষ্ট ভাই
ভাই বেড়াদারা তো সবসময় মোবাইল কিনবো না, এই ফার্স্ট আর আয় না সানি ভাইয়ের কাছে সবসময় আইবেন।
বর্তমান। জি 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 আইফোন 11
আইফোন 11 কত রে ভাই? মাত্র 1050 টাকা,
ভাই, এটা মধুর মধুর প্রাইস।
মাত্র 1050 টাকা। এই যে লাল লাল লাল, কি রে লাল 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 লাল, সব কালার আছে, এনি কালার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাল রে
মারজান কমিউনিকেশনে সানিবের দোকানে সব মোবাইল পাবেন।
আইয়া,
11 মাত্র 1050 টাকা
যাদের কাছে 200 রিয়াল আছে এখনই আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাকি টাকা দিয়ে ফোন নিতে পারবেন।
ইনশাল্লাহ। আরেকটা মোবাইল আছে ভাই 15 প্লাস 15, আইফোন 15, এটা ব্যাটারি জানেন কত?
জি 15 প্লাস। জি জি
96 ব্যাটারি, আইফোন 15 মাত্র 2100 টাকা, 2100 টাকা, 2400 টাকা 15 প্লাস, 2400 টাকা 15 প্লাস।
96 ব্যাটারি, মাত্র 2100 রিয়াল, 15 প্লাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সানিবের দোকান ভাই আপনারা চিনেন না? এই যে মারজান কমিউনিকেশন, ঠিক আছে নি? মারজান কমিউনিকেশন, মারজান কমিউনিকেশন, ঠিক আছে? সানিবের দোকানে আসবেন, ঠিক আছে ভাই।
জি জি
আপনাদের জন্য নতুন কার্ড বানাইছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের দোকানের কার্ড স্ক্যান করলে হোয়াটসঅ্যাপ টিকটকে আয়া পড়বো, স্ক্যান করবেন সাথে সাথে বারকোড দেওয়া আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর কত আর কি করতাম আপনাকে লেয়া, সবসময় আপনাকে ভালোবাসা দিতেছি, আপনাকে ভালোবাসাটা আমার বেশি বেশি দরকার।
না না মাশাআল্লাহ,
আমার ভাই আরিফ ভাই এত কষ্ট করে ভিডিও বানায়, আপনারা বেশি বেশি লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই।
বেশি বেশি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবসময় ভালো মোবাইল দিতেছি, ভালো মোবাইল দিয়ে থাকবো। এই যে কার্টুনওয়ালা মোবাইলও আছে, 13 প্রো, এই যে 13 প্রো ম্যাক্স, ঠিক আছে, এই যে 14 প্রো, সব মডেল ভাইয়ের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে।
হ্যাঁ যাদের কার্টুন লাগবে তারাও কিন্তু হ্যাঁ মাশাআল্লাহ।
12 প্রো ম্যাক্স সব মডেল আছে ইনশাল্লাহ। কার্টুনওয়ালা মোবাইলও আছে, দেওয়া যাবে, সমস্যা নাই। তো লাস্টে এই বলতেছি, মারজান কমিউনিকেশন, জেদ্দা আল বালাদ, সবাই রমাদান মোবারক।
তো বন্ধুরা
সানি ভাই দোকানে আসবেন ইনশাল্লাহ, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন, আর প্রাইস ইনশাল্লাহ ভালো দিব।
জি জি
এই অফারটা দেওয়া যায় না?
হ্যাঁ, ও একটা অফার লাগছি, এটা অফার দিছি কি ঈদের পরের দিন আমি ড্র দিই আর কি, একটা মোবাইল বিক্রি করলে হ্যাঁ নাম আর নাম্বারটা আমি লিখে রাখি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
ঈদের পরের দিন আমি এই ড্রটা দিব, কেন যে ড্রটা উঠবো হ্যাঁ এটা গিফট পাইবো, ছোট গিফট বা আমি তো এত বেশি না, ওই যে জমজমের মতো না, ঠিক আছে না, ছোট ভাই বড় ভাইয়ের মতো না, আমি ছোট বিজনেস ছোট অফার, তারপরেও অবশ্যই আপনাকে দোয়ায় ভালোবাসায় ছোট জিনিস দিয়ে আমি ভাই চাই উপরে উঠতে আপনাকে দোয়ায়।
মাশাআল্লাহ না না জি জি ভাই আস্তে আস্তে সবাই বড় হয়। জি জি এটা কি কিসের জন্য?
এইটা আমার কাস্টমাররা মোবাইল কিনা নেয় না, প্রতিটা কাস্টমাররা মোবাইল কিনলে যেমন মোবাইল কিনে নিয়ে গেছে, এই যে হ্যাঁ হয়েছে কি আরিফ ভাই, এই দেখেন অনেক, এটা আমার বাংলাদেশি ভাই, হ্যাঁ আইফোন 13 নিয়ে গেছিল, তো আমি আবার টোকেনটা লিখে রেখে দিছি, এই যে টোকেনটা এই জায়গায়, ঈদের পরের দিন আমি একটা টোকেন নেবো, যে নাম্বারটা উঠবো হ্যাঁ এই মোবাইলটা ইনশাল্লাহ আমার দোকানে এসে ভিডিও করে আমি ওইটা গিফট দিব আর কি।
জি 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 নাম্বার রেখে দিয়েছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ আপনারা অবশ্যই অবশ্যই ঈদের অফারে ফোন নেবেন এবং কি আপনার লটারিতে অ্যাটেন্ড হয়ে যাবেন।
মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটু আর একটু বাড়িয়ে নেই ভিডিওটা। আপনারা অনেকেই কিন্তু লোকাল যে মডেলের ফোনগুলো আছে, যেমন টেকনো, তারপরে আপনার জি জি
আরে ভাই নতুন মোবাইলও আছে সানিবের দোকানে, আবার মনে করেন না সেকেন্ড হ্যান্ড ইয়া পুরান সব পুরান মোবাইল বিক্রি করে, নতুন মোবাইল আছে।
জি জি
এই যে এগুলি রেডমি কালেকশন, আপনি যদি কেউ গিফট দিতে চান ছোট প্রাইসে চায় না, 350 টাকা করে, এই যে 350 টাকা করে মোবাইল, 128 জিবি, 8 জিবি র্যাম, 8 জিবি 128 জিবি ভাই, ঠিক আছে, 350 টাকা করে ভাই, 350 টাকা করে মাত্র Redmi mobile.
জি মাশাআল্লাহ। ভাই র্যাম কত এটা? র্যাম মাশাআল্লাহ মাশাআল্লাহ, 8 জিবিতে পেয়ে যাচ্ছেন 350 মাত্র। wow Wow.
Realme mobile কই? রিয়েলমিটা ল নোট 60।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আদার যে ফোনগুলো আপনাদের দরকার তাও কিন্তু পাবেন।
হ্যাঁ এই যে ভাই দেখেন এনআইএন ভাই, ঠিক আছে, এই যে 8 জিবি কোম্পানির, আবার প্লাস আছে 8 জিবি, 8 জিবি মানে 16 জিবি মাত্র 380 টাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 16 জিবি মাত্র 380 রিয়াল,
ব্র্যান্ড নিউ ভাই। এটার আবার কার্টন কই, এই যে মোবাইল, এটা কোনো মোবাইল, ঠিক আছে ভাই, সব মডেল আছে নতুন পুরান।
নোট 60। আচ্ছা, যে কোনো ফোন লাগবে ইনশাআল্লাহ চলে আসবেন।
সানি ভাই এখন আপনাদের ইনশাল্লাহ খালি হাতে যাবেন না, সব মোবাইল পাইবেন, অল টাইমও পাইবেন। ওয়ান প্লাসের কিছু কিছু কালেকশন রাখি আমার ভাই বেড়াদার চায়, এটাও আপনার ভালো কোয়ালিটি আছে।
জি জি
ওয়ান প্লাসের এই মোবাইলটা নিতে পারেন, 8 4 প্লাস 4, 8 জিবি 128 জিবি, এটা প্রাইস জানি কয়টা?
জি,
790 টাকা ওয়ান প্লাস। ইনশাল্লাহ আরো ডিসকাউন্ট দেবো আপনারা আসলে, ডিসকাউন্টের শেষ নাই।
790। যাক ধন্যবাদ ধন্যবাদ।
এই যে আরিফ ভাই, এই যে স্যামসাং, ঠিক আছে, এই যে স্যামসাং, আইফোন সব মডেলই আছে, ঠিক আছে।
জি জি
আসলে খালি হাতে কেউ যাবে না, নতুন লাগুক পুরান লাগুক, সানি ভাইয়ের দোকানে ইনশাল্লাহ আপনারা পাইবেন। আমি চাই ভাই এই ভিডিওটা, আরিফ ভাই আমার যত ভিডিও করছে এই ভিডিওর সবচেয়ে বেশি যেন লাইক কমেন্ট সবকিছু যেন এই ভিডিওতে বেশি বেশি আমি দেখতে পাই, আমিও দেখি মাঝে মাঝে ফলো করি ভাই এই ভিডিও গুলি, ঠিক আছে।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি
তো আমার ভালো ভাইয়ের ভাই বেড়াদারা, বাংলাদেশি ভাই, इंडियन भाई, पाकिस्तानी भाई, नेपाली भाई, आप लोग को सबको मैं बता रहे हैं, मैं तो बांग्ला में बता रहे हैं ना, हिंदी में भी बता के देता है। आपको मोबाइल चाहिए अल्हम्दुलिल्लाह मारजान कम्युनिकेशन में आ सकते हैं। सानी भाई किसी को वो बांग्लादेश इंडिया नहीं देखेगा, सब भाई भाई हम लोग इंडिया पाकिस्तान बांग्लादेश नेपाल सब भाई है।
জি জি, আমার মোবাইলে দেখতে পারেন।
जितना भी मोबाइल चाहिए आ जाओ मारजान कम्युनिकेशन में, इंशाल्लाह मैं डिस्काउंट करेगा, बांग्लादेश को नहीं करेगा, सबको करेगा डिस्काउंट, ये तो ऑफर सबके लिए
জি যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা বেস্ট বেস্ট ভিডিও, ইনশাআল্লাহ আপনারা সবাই চলে আসবেন সানি ভাইয়ের দোকানে, ডিসকাউন্টে ফোন নেবেন এবং কি লটারিতে অ্যাটেন্ড হয়ে যাবেন, এবং কি
इंशाल्लाह भाई, इंशाल्लाह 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 অবশ্যই,
এয়ারপোর্ট।
এয়ারপোর্ট অবশ্যই ফোনের সাথে পাচ্ছেন। তো আজকের বিগ অফার।
ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম। ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ওকে বল্লাহ।